আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমাদের যে ভিডিও টপিক সেটা হচ্ছে bKash merchant সম্বন্ধে, ঠিক আছে? তো দীর্ঘদিন ধরে আপনারা অনেকেই bKash merchant অ্যাপটি কোনোভাবে ক্লোন করে ব্যবহার করতে পারতেছেন না, বিশেষ করে ক্লোন করা গেলেও লগ ইন করা যাচ্ছে না, ঠিক আছে? সিম যদি আপনার বাটন ফোনে সিম থাকে বা অন্য ফোনে সিম থাকে লগ ইন করা যাচ্ছে না, আবার ফোনে যদি সিম ফোনে ভরেন তাও কিন্তু লগ ইন করা যাচ্ছে না। মনে করেন সিম আপনার বাটন ফোনে বা অন্য ফোনে সিম থাকবে, ওখান থেকে OTP কোড নিয়ে OTP কোড হাত দিয়ে বসে লগ ইন করে আপনি টাচ ফোনে লগ ইন করে bKash merchant অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়। 2025 সালে এসে সর্বশেষ আপডেট, ঠিক আছে? আর আপনার যেটা ডাবল যে ক্লোন, ঠিক আছে, এটাও সুন্দরভাবে স্মুথভাবে করতে পারবেন। তো আমি সরাসরি আপনাদেরকে মেন আগে লাইভ দেখাবো যে আসলে লগ ইন করা যাচ্ছে কিনা, ঠিক আছে? ডাবল তো এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন, লাইভ আমি আগে দেখাবো যে লগ ইন করা যাচ্ছে কিনা, তারপরে বিস্তারিত কথা বলবো, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে সরাসরি মার্চেন্ট অ্যাকাউন্টটা লগ ইন করে, ঠিক আছে, দেখাবো। আমার এই বাটন ফোনে মার্চেন্ট সিমটা ভরা আছে, আমি এই টাচ ফোনে লগ ইন করে আপনাদের দেখাবো। আর অ্যাপগুলো তো আমি এখানে ডাবল করে রাখছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে ডাবল করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এখানে দেখেন আমি নগদের OTP কিন্তু একদম হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করতে পারতেছি, ঠিক আছে? তো নগদগুলো পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সবই পারা যাবো। তো আমি মার্চেন্ট অ্যাপে ঢুকলাম, ঠিক আছে? ঢোকার পর এখানে মার্চেন্ট নাম্বার দিলাম, যে সিমটা আমার এই ফোনে ভরা আছে, এন থেকে OTP নিয়ে আপনাদের এখানে লাইভ দেখাবো, ঠিক আছে? নাম্বার দিলাম, এখানে পরবর্তী ধাপে ক্লিক দিলাম, ঠিক আছে? তো এখানে আমার OTP code পাবো, OTP কোডটা আমি এখানে লিখে নিব, ঠিক আছে? তো লিখে নিব। তো এরপর আপনার আমার OTP কোডটা হলো 96 7667, ঠিক আছে? তো OTP কোডটা লিখলাম, তারপর OTP কোডটা আমি এখান থেকে কাট করে নিলাম, ঠিক আছে? তারপরে যে অ্যাপ আছে অ্যাপের এখানে গেলাম, এখানে একটা সিস্টেম আছে, ঠিক আছে? এই সিস্টেমের মাধ্যমে OTP কোডটাকে বসাইতে হবে। এখানে আমি OTP code বসাই, সেম OTP, ঠিক আছে? ওই OTP কিন্তু বসাই ফেলে দিছি, ঠিক আছে? এখন কিন্তু আমি অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেল। এখন আমি আমার মার্চেন্ট অ্যাকাউন্টে পিনটা দিই, ঠিক আছে? তো পিনটা দিলেই কিন্তু এখানে অ্যাকাউন্টটা কিন্তু এখন সুন্দর ওপেন হয়ে যাবে, ঠিক আছে? আর ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল একদম। তো এইভাবে আপনারা মার্চেন্ট অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন। আর OTP যে বসালাম, OTP বসার জন্য আলাদা একটা সিস্টেম আছে, ট্রিক্স আছে, ঠিক আছে? আলাদা একটা সফটওয়্যার আছে, বা যেভাবে আমি নগদটা করলাম, ঠিক আছে, এইভাবে। তো বিস্তারিত আপনাদেরকে লাইভে দেখালাম, ঠিক আছে, যে কিভাবে আপনার লগ ইন করতে হয়। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে এই সার্ভিসটা আপনারা কিভাবে নেবেন, ঠিক আছে? এটা নেওয়ার জন্য এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে, এখানে শুধু হোয়াটসঅ্যাপ আছে 01609760124। এখানে আপনারা শুধু হোয়াটসঅ্যাপ নক দিলে পাবেন, ডাইরেক্ট কল দিলে পাবেন না। তারপর আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই কিছু চার্জ প্রযোজ্য। এই মার্চেন্টের ডাবল নিয়ম বা সিম ছাড়া কিভাবে লগ ইন করে ব্যবহার করবেন। আর আমি যে নিয়ম দিব এটা হলো অথেন্টিক নিয়ম, ঠিক আছে? এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই, সেটা হলো বর্তমান মার্চেন্টের অনেক সিস্টেম আছে, বাট আমি যে সিস্টেম দিব এটা হলো সবচেয়ে অথেন্টিক সিস্টেম এবং এটা আপনি সুন্দরভাবে স্মুথভাবে করতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। পরবর্তী যদি আপনার মার্চেন্টগুলো আপডেট আসে, আপনি আপডেট দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা বা সমস্যা ইনশাআল্লাহ হবে না। কারণ আমি Rakib R islam আপনাদেরকে যাই দিই যাতে আপনারা ভালোভাবে ইউজ করতে পারেন, দীর্ঘদিন ইউজ করতে পারেন, ওই চিন্তা ভাবনা অনুসারেই দিই। আমি কিন্তু বিকাশের OTP হাত দিয়ে বসানো অ্যাপ থাকা সত্ত্বেও দিই না, যাতে আপনারা ওই 2 দিন পর পর ঝামেলায় না পড়েন, কারণ সিম ফোনে ভরে ভরে লগ ইন করে সিম খুলে আলা দিয়ে লগ ইন থেকে যাবো। এই নিয়মে লগ ইন করবেন এবং ডাবল করবেন, এটাই সুন্দরভাবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কিন্তু যদি আপনি এর ভিন্নভাবে করেন বা যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না ওরকম সার্ভিস দেয় না। তো বিকাশ মার্চেন্টটাও ইনশাল্লাহ আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, লগ ইনটাও খুব সুন্দর নিয়মে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যে কোনো ফোনে ইনশাল্লাহ মোটামুটি করতে পারবেন, ঠিক আছে? তো যাদের যাদের লাগবে নক দিবেন, নক দেওয়ার পর কিছু চার্জ করে দিতে পেমেন্ট করবেন, তারপর আমরা ইনবক্সে অ্যাপের ভিডিওতে সেট আপ করে দিব। আর দীর্ঘদিন তো সাপোর্ট পাবেনই, আমাদের গ্রুপ আছে, ভিডিও ডিসক্রিপশন আছে, আপনি জয়েন ওখানে ক্লিক দিলেই ওখানে আপনার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওগুলোতে জয়েন নেবেন। ওখানে বিভিন্ন প্রকার আপনার আমরা অগ্রিম আপডেট দিয়ে সবকিছু জানাই দিই, ঠিক আছে, কখন কোনটা কি। তো অবশ্যই আর ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যায়ে এটাই বলবো, অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী এই রিলেটিভ আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা নগদ বা বিকাশ ক্লোন করতে চাচ্ছেন তারা চ্যানেলটি ভিজিট করুন, চ্যানেলের ভিতরে প্রবেশ করুন, ওখানে আরো বিভিন্ন ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, ওই নগদ বিকাশ ডাবল ভিডিওগুলো দেখে নেবেন, তারপরে ইনশাআল্লাহ নগদ বিকাশও পারবেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও, যাদের লাগবে তারা যোগাযোগ করুন। ওকে, আসসালামু আলাইকুম।